আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ত্বকের মধ্যে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা নিয়ে আসার জন্য চমৎকার একটি প্যাক আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা চটজলদি ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি ত্বক থেকে বলিরেখা ও ব্রণ, এমনকি কালো দাগ পর্যন্ত দূর করে ফেলবে। সারাদিনের ধুলোবালি এবং কাজের ঝামেলায় ত্বক একদম ক্লান্ত ও মলিন হয়ে পড়ে। আর এই রেমেডিটার সাহায্যেই আপনি আপনার ত্বকের মধ্যে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন। পাশাপাশি এটা ত্বকের মধ্যে থাকা কালো দাগগুলোকেও ফেড করে ফেলবে।
এর জন্য একটি বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ মসুরের ডালের পাউডার নিন। আমি মিক্সির সাহায্যে মসুরের ডালকে পাউডার করে নিয়েছি, তবে আপনি চাইলে মসুরের ডাল পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করব হাফ টেবিল চামচ পরিমাণ কফি পাউডার। এবার এর মধ্যে অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তারপর এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রয়োজন হলে এখানে সামান্য পরিমাণ পানিও অ্যাড করতে পারেন। তবে আপনার ত্বক যদি শুষ্ক হয়ে থাকে তাহলে এখানে লেবুর রসের পরিবর্তে টক দই ব্যবহার করতে হবে। ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিন। এই ফেস প্যাকে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান ত্বক থেকে কালো দাগ দূর করার পাশাপাশি ত্বকের মধ্যে গ্লো নিয়ে আসবে, আর ব্রণের দাগ, রোদে পোড়া দাগ ও মেস্তা দূর করতেও সহায়তা করবে। ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবে বিশ মিনিটের জন্য রেখে দিন, আর বিশ মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে ফেলুন।
অ্যাপ্লাই করার পর এইভাবেই পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি ইনস্ট্যান্ট আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দিবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বক থেকে মেস্তা ও ব্রণের দাগসহ সমস্ত রকমের কালো দাগ দূর হয়ে যাবে এবং ব্রণ ও বলিরেখাও চলে যাবে। তবে আপনার ত্বক খুব বেশি সেন্সিটিভ হয়ে থাকলে এই রেমেডিটাকে ব্যবহার করবেন না। তো ফ্রেন্ডস, ত্বকের কালো দাগ দূর করে ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসতে চাইলে অবশ্যই এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এর জন্য প্রথমেই আমার দরকার রসুনের রস। আমি রসুনকে পেস্ট করে তার মধ্য থেকে রসুনের রসটাকে আলাদা করে নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ রসুনের রস নিয়েছি।
এবারের মধ্যে অ্যাড করব নারকেল তেল। নারকেল তেলের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন রয়েছে, যা নখের গ্রোথ বাড়াতে সহায়তা করে এবং নখের ভেঙে যাওয়াকেও রোধ করে দেয়। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ নারকেল তেল অ্যাড করে নিচ্ছি। এবার এই দুইটি উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। রসুনের মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, zinc, calcium, mineral, sulphur এবং নানা ধরনের গুণাগুণ রয়েছে, যা নখের বৃদ্ধি বাড়িয়ে দিতে সহায়তা করে, পাশাপাশি নখ ভেঙে যাওয়াও রোধ করে দেয়। তাছাড়া রসুনের মধ্যে ব্যাকটেরিয়ানাশক গুণাগুণ রয়েছে, যা নখের মধ্যে থাকা জীবাণুকে দূর করে ফেলে। তাতে করে আপনার নখ বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা পেয়ে যায়। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। আর এই মিশ্রণটিকে আপনি একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, যার ফলে আপনার ব্যবহারেও অনেকটা সুবিধা হবে। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার নখ থেকে নেল পালিশকে রিমুভ করে নিন। তারপর এই মিশ্রণটির সাহায্যে আপনার নখের মধ্যে তিন থেকে চার মিনিট মাসাজ করুন। রসুনের রসে প্রচুর পরিমাণে অ্যালিসিন রয়েছে, যা রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয়, যা নখের স্বাস্থ্য ভালো রেখে নখকে লম্বা ও মজবুত হতে সহায়তা করে। তাছাড়া রসুনের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা নখের গ্রোথকে বুস্ট করে, তাই নখের বৃদ্ধি অনেক বেড়ে যায়। মাসাজ করার পর এইভাবেই এই মিশ্রণটাকে আপনার নখের মধ্যে দশ মিনিট পর্যন্ত লাগিয়ে রাখুন এবং দশ মিনিট পর তা পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর আপনার দরকার ভ্যাসলিন। নখ ভেঙে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে শুষ্কতা, আর সেই শুষ্কতা দূর করতে ভ্যাসলিন খুবই কার্যকর। এবার সামান্য পরিমাণে ভ্যাসলিন নিয়ে আপনার নখের মধ্যে মাসাজ করে লাগিয়ে নিন। ভ্যাসলিন নখ লম্বা এবং ভেঙে যাওয়া রোধ করতে অনেকটা সহায়তা করে এবং নখকে মসৃণ ও চকচকে করে তোলে। এই রেমেডিটা আপনার নখকে লম্বা করতে চমৎকার কাজ করবে। আপনি টানা দশ দিন যদি এইভাবে এই রেমেডিটাকে ব্যবহার করেন, আপনি দশ দিনের ভিতরেই চমৎকার রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। আপনি যদি আপনার নখকে দ্রুত বড় করতে চান, তাহলে এই রেমেডিটাকে দিনে দুইবার ব্যবহার করতে পারেন, তাতে করে আরও ভালো রেজাল্ট পাবেন। তো ফ্রেন্ডস, নখ ভেঙে যাওয়া এবং বড় না হওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই রেমেডিটাকে ট্রাই করে দেখুন। আর আমার ভিডিওটি কার্যকরী মনে হলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।